সময় মতো আজান দেওয়া। মসজিদের হক হলো মহল্লাবাসী এসে মসজিদে এসে নামাজ পড়বে, এটা হলো মসজিদের হক। সাঈদ ইবনে মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা যদি প্রশ্ন করে, সাঈদ তুমি দুনিয়ায় বেঁচে ছিলে আর মসজিদে আজান হচ্ছিল না, নামাজ হচ্ছিল না কেন? সাঈদ ইবনে মুসাইয়িব বলে, আজীব কথা হলো, যখন আজানের সময় হতো সারা শহরে সব মসজিদের মধ্যে আজান বন্ধ, ইয়াজিদ বাহিনী তারা আজান বন্ধ করেছেন, কিন্তু মদিনার মসজিদে আজানের সময় হলে পয়গম্বরের রওজা থেকে আজানের শব্দ আসতো। আজানের সময় হয়ে গেলে পয়গম্বর নিজে আজান দিতেন। সাঈদ ইবনে মুসাইয়িব তাবেঈ উনি বললেন যে আমি নিজ কানে শুনতাম এবং আজান শুনে আমি নামাজ পড়তাম। তাহলে তাদের ইমানি চেতনা, তাদের ইমানি পাওয়ার কত ছিল, আমাদের কত? তাদের ইমানের সাথে আমাদের ইমানের কোনো তুলনা হয় না। সাঈদ ইবনে মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি বলেন, 40 বছর পর্যন্ত আমি ঠিক একই অবস্থায় মুয়াজ্জিনের আজান মসজিদে বসে শুনেছি। আমাদের কানে তো বাড়ি বসলেও আজান আসে, কিন্তু আমরা আসি না। বাজারে থাকে আজান আমাদের কানে আসে, কিন্তু আমি তো হাজির হই না। আর সাহাবারা তাবেঈরা মসজিদে এসে আজান শুনছে, এরপরে নামাজ আদায় করছে। তাহলে তাদের থেকে আমাদের কত ডিফারেন্স, কত দূরত্ব। এই জন্য আমাদের আমল পরিবর্তন করা, আমল পরিবর্তন করে সামনে অগ্রসর হওয়া। এরকম অসংখ্য অগণিত ঘটনা আছে তাবিদের। আর তাবিঈ তো যারা ইমানের সঙ্গে সাহাবা দেখছে তারা হল তাবিঈ। এই জন্য আমরাও ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আজান হওয়ার আগে আগে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআন থেকে কয়েক জায়গাতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যেহেতু আমরা যে সমাজে বসবাস করি, আমাদের সমাজের মধ্যে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান দিয়ে ভরা ভ্যারাইটিস আমাদের দেশ, সকলে মিলে আমরা বসবাস করে থাকি। এজন্য সকলের তালে তাল মিলিয়ে চললে হবে না। আমাদের সমাজে একটা শব্দ আছে, ধর্ম যার যার উৎসব সবার, সম্পূর্ণ ভ্রান্ত কথা, শিরকি কথা। ধর্ম যার যার উৎসবও তার, যার ধর্ম তার উৎসব। ধর্ম যার যার উৎসব সবার, এটা সম্পূর্ণ শিরকি কথা, ভুল কথা। যার ধর্ম তার কাছে।